এই হাদিসটি বুখারীতেও এসেছে, মুসলিমেও এসেছে। এই হাদিসটি সম্পূর্ণ সহিহ একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে যেদিন মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, কোন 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 বর্ণনায় পাওয়া গেছে মানুষের অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, কোন কোন বর্ণনায় পাওয়া গেছে এক হাত উপরে সূর্য চলে আসবে। সেই কঠিন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিবেন, যেদিন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। বিশ্বনবী বলেন, তাদের মধ্যে প্রথম যে শ্রেণীটা সেটা হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক, সত্যবাদী শাসক, সত্যবাদী নেতা। যেদিকে যদি কেউ সত্যবাদী নেতা হতে পারে, সত্যবাদী শাসক হতে পারে, মানুষের হক আদায়কারী শাসক হতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আরশে আজিমের ছায়ার নিচে তাকে স্থান দিবেন। সুবহানাল্লাহ। যে গতকালকেও বলেছিলাম যে আমরা সবাই নেতা হতে চাই, কিন্তু নেতার যে গুণাবলী, নেতা হতে যে যোগ্যতা, এই যোগ্যতাগুলো আমরা অর্জন করতে চাই না, ঠিক কি না? আপনার কেউ টাকার জোরে নেতা, কেউ ক্ষমতার জোরে নেতা, এরকম আমাদের সমাজে, আমাদের দেশে নেতার অভাব নেই। আমরা বিগত দিনে দেখেছি আমাদের বাংলাদেশের সংসদের দায়িত্বে ছিলেন, সংসদের এমপি এমনও কিছু ছিলেন যারা দেখে দেখে বাংলাও পড়তে পারত না। ছিল কি ছিল না? ছিল। তো আসলে ক্ষমতা থাকলেই, টাকা থাকলেই, মামা খালু থাকলেই শুধু নেতা হওয়া যায় না। নেতা হওয়ার জন্য নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য থাকে। নেতারা সাধারণ মানুষের বিচার করে, করে না? কিন্তু এই নেতাদেরও বিচার একদিন করবে কে? আল্লাহ। এই নেতাদেরকেও একদিন বিচারের মুখোমুখি মুখোমুখি হতে হবে। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন কার্য পরিচালনা করছেন, তিনি যখন ক্ষমতায়, তিনি যখন আমিরুল মুমিনিন, সেই সময়ের কথা বলছি। দুইজন লোক সফর বের হয়েছে। হওয়ার পরে দুইজনে হাঁটতে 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 সফর করতে করতে ক্লান্ত। তো তাদের ব্যাগের মধ্যে ছিল রুটি। দুইজনে মিলে একজন দুইটা আরেকজন তিনটা রুটি বের করছে খাওয়ার জন্য।
তো তারা যখনই খাওয়ার জন্য রুটি বের করছে, হঠাৎ করে আরেকজন সফররত ব্যক্তি তাদের কাছে চলে আসছে। সে বলতেছে, আমিও ক্ষুধার্ত, সুতরাং আমাকেও আপনাদের খাবারের মধ্যে সামিল করেন। এখন দুইজনে চিন্তা করলো যে রুটি হচ্ছে পাঁচটা, একজনের তিনটা আর একজনের দুইটা, এখন আমরা মানুষ হচ্ছে তিনজন, ভাগ বন্টন করতে তো একটু সমস্যা, সুতরাং এক কাজ করি, এই পাঁচটা রুটি প্রত্যেকটা রুটি তিন ভাগ করি, তিন ভাগ করলে ভাগ হয় কয়টা? পনেরোটা। সুতরাং পাঁচটা পাঁচটা করে একটা একটা করে ভাগ, একটা রুটি তিনটা ভাগ, সুতরাং পনেরোটা ভাগ হয়ে গেল, পাঁচ ভাগ, একজনে খাবে কয় ভাগ? পাঁচ ভাগ। সুন্দর একটা বন্টন হয়ে যাবে, আমরা সুন্দরভাবে খেতে পারবো। ঠিক সেভাবে বন্টন হইল। হওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে ওই যে মেহমান ছিল, সফররত ব্যক্তি ছিল, খাওয়া দাওয়ার পরে খুশি হয়ে তিনি পাঁচটা টাকা তাদেরকে দিয়ে চলে গেলেন যে আমি সময় মতো ক্ষুধার সময় আমি খাওয়া পাইছি, সুতরাং এই পাঁচটা টাকা তোমাদেরকে দিলাম। এখন এই দুই ব্যক্তি বলতেছে, আমাদের দুইজনের রুটি ছিল পাঁচটা, ওই লোক টাকাও দিয়ে গেছে পাঁচ টাকা, সুতরাং যার রুটি তিনটা সে নিবে কয় টাকা? তিন টাকা। যার রুটি দুইটা সে নিবে দুই টাকা। এখন যার রুটি তিনটা সে বলতেছে এই কথা যে যার রুটি তিনটা সে তিন টাকা নিবে, যার রুটি দুইটা সে দুই টাকা নিবে। কিন্তু যার রুটি ছিল দুইটা সে আর ওই হিসাব মানে না, বলতেছে না, হিসাব হবে সমান সমান, আমি আড়াই টাকা তুমি আড়াই টাকা। এখন এটা নিয়ে তাদের দুইজনের মধ্যে ঝগড়া। তিনারা দুইজনে চলে গেলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। দেখেন, নেতা হতে গেলে বিচার ফয়সালা করার জন্য কেমন মেধা দরকার। আমরা তো শুধু মানুষের কথা শুনেই একদিক দিয়ে রায় দিয়ে দিই, বিচার কোন দিকে গেল যাক, কে ন্যায় বিচার পেল আর কে সঠিক বিচার পেল না, এদিকে আমাদের কোনো খেয়াল নেই আমাদের দেশের নেতাদের। তো তাদের বিচার ফয়সালা করা কি মেধা, কি যুক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন গেছেন, তিনি বললেন, দুইজনের কথা শোনার পরে যেই লোকটার দুইটা রুটি, সে বলতেছে অর্ধেক অর্ধেক ভাগ হবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তোমাদের রুটি কয়টা ছিল? পাঁচটা। আচ্ছা, কয় ভাগ করছো? পনেরো ভাগ, এক একটা রুটি তিন ভাগ। সবাই খাইছো কয়টা করে? কয় পাঁচ ভাগ করে। এখন যেই লোকটা মানতেছে না যে দুই টাকা নিব, আমাকে সমান সমান ভাগ করা লাগবে, আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বলছেন যে তুমি ভাগ খাইছো কয়টা? যে পাঁচ ভাগ খাইছি।
তোমার রুটি ছিল কয়টা? দুইটা। দুইটা রুটি ভাগ হয় কয় কয়টা ভাগ হয়? ছয় ভাগ হয়। দুইটা রুটি ছয় ভাগ হয়। সুতরাং তুমি খাইছো পাঁচ ভাগ, আর তোমার অংশ থেকে, তোমার রুটির অংশ থেকে মাত্র এক ভাগ খাইছে মেহমান। সুতরাং তুমি ওই পাঁচ টাকার মাত্র এক ভাগ পাবা। ওই লোক বলতেছে এখনকার বিচার দরকার নেই, আগে যে বলছিলেন ওই দুই টাকা আর তিন টাকা ওইটাই ঠিক আছে, বাস সমাধান হয়ে গেল। এই ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার, তার মেধা, তার জ্ঞান। আরেকদিন।